একটি কালদম পেয়ার নাকি দাদা?
হ্যাঁ, কালদম পেয়ার আছে।
দেখুন এগুলো সব মাস্টার পেয়ার, মানে যে গালিব স্ট্রিটে এই পায়রাটা যদি আমি নিয়ে যাই 5,000 টাকা কি সেল হবে?
হ্যাঁ, সব মাস্টার পেয়ার। হ্যাঁ, দেখো 5,000 টাকায় তো ডেলিভারি
ওরাই লাইনে ম্যাড্রাসি পায়রা আপনার মাঝে সেল করা হবে। তার মধ্যে এটি আরও একটি পেয়ার, দেখুন পেয়ারটা দেখুন, রিটার্ন পাবো, গ্যারান্টি পাবো না, রিটার্নের রিপ্লেসমেন্টের ব্যাপারটা থাকবে, কিন্তু আপনার কাছে তিনটেই থাকে।
আছে, ওড়ানো গ্যারান্টি বাড়ি। হ্যাঁ,
হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার YouTube channel Pigeons Lover RJ. Once again আরও একটি দিন ভিডিও করতে চলে এসেছি গালিব স্ট্রিট নেয়ার আরজিকর নেয়ার আমাদের ঋত্বিকদার বাড়িতে। হ্যাঁ, ঋত্বিকদার বাড়িতে ভিডিও করি, আপনারা জানেন, বরাবর দুটো পার্ট করে দিয়েছিলাম আগের বারে, কিছু মাস অন্তর অন্তর ভিডিও করতে আসি। বেসিক্যালি কিছু ম্যাড্রাসি পায়রা দাদার কাছে সেল থাকে, যেগুলো ওড়াই লাইনের ম্যাড্রাসি পায়রা। আপনারা অনেক গিরিবাজ কবুতর প্রেমী, ম্যাড্রাস কবুতর প্রেমী আমার চ্যানেলে আছেন, যারা পায়রাকে ভালোবাসেন, পায়রাকে ওড়ান। তো তার মধ্যে এটা বেসিক্যালি ম্যাড্রাস পায়রার ভিডিও হবে। অনেক ওড়ান পায়রা আছে, দাড়ি পায়রা আছে, আপনারা নিয়ে ডিম বাচ্চা করে ওড়াতে পারেন। তো ঋত্বিকদা কেমন মানুষ আপনারা ওল্ড ভিউয়ার্সরা যারা আছেন তারা অবশ্যই জানেন। তো চলুন এবার কী কী পায়রা সেল করছে, একদম স্বল্প সংখ্যক পায়রা কিন্তু আপনার মাঝে তুলে ধরে। আর ওড়াই লাইনে পায়রা একদম ঋত্বিকদা সেই পায়রাগুলোই কিন্তু আপনার মাঝে তুলে ধরে। একদম ট্রাস্টফুল মানুষ আছে, আপনারা যোগাযোগ করতে পারেন, দাম দর অবশ্যই বলে দেওয়া হয়, কিছু কম বেশি করা হয়। আর এছাড়াও কাছের স্টেশনগুলো ফ্রি অফ কস্ট ডেলিভারিও করে দেয়, যদি দাদার আয়ত্তে থাকে, দাদার সুবিধা মতন সময় থাকে। তো চলুন দাদার সাথে কথা বলি, ট্রাস্টফুল মানুষের কী কী পায়রা দিচ্ছে এবার দেখাবো, আসুন। আমাদের আরজিকর নেয়ার আমাদের পরিচিত কবুতর প্রেমী আমাদের ঋত্বিক দা। দাদা কেমন আছো? দাদা ভালো আছেন?
ভালো আছে। হ্যাঁ
এই শীতের মরশুমে আবার একটি দিন ভিডিও করতে তোমার বাড়িতে হাজির হয়ে গেছি।
হ্যাঁ,
আজকে কি পায়রা থাকবে ভিউয়ার্সদের মাঝে?
সব ম্যাদ্রাসি পায়রা আছে বাড়ির।
বাড়ি সব ম্যাড্রাসি পায়রা, তাই তো?
হ্যাঁ,
সেই সকল কবুতর প্রেমীরা ওড়াই লাইনের পায়রা খুঁজছে, ম্যাড্রাস পায়রা স্যাটিসফাই হবে তো তোমার?
আমার পায়রা দাদা আপনি তো জানো, আমার পায়রা যতজন নিয়েছে আজ পর্যন্ত আমার তারিফই করেছে। আমার পায়রা যে নেবে ওকে ভাবতে হবে না।
শিওর?
হ্যাঁ, আমার পায়রা গ্যারান্টেড পায়রা থাকে, সব ওড়ানের গ্যারান্টেড থাকে।
হ্যাঁ একদম, কারণ 4-5 মাস পর পর ভিডিও করতে আসছি, এই দুবার হচ্ছে হয়তো, দুবার তিনবার হবে হয়তো। আর ঠিক আছে, অসুবিধা নেই, আমি তো প্রথমেই লোকেশনটা বলে দিলাম, তা সত্ত্বেও আরেকবার ক্লারিফাই, ফুল লোকেশন, নাম্বার আর নামটা একটু আপনার শেয়ার করে দিন।
আমাদের এই পাশে আরজিকরের পাশে বাড়ি, ঠিক আছে। হ্যাঁ, আরজিকর বেলগেছিয়ার পাশে বাড়ি।
আরজিকর মানে বেলগাছিয়া বাস রুট হলো, ট্রেন রুট হচ্ছে দমদম জাংশন বা আপনার টালা স্টেশন, যেটা আপনারা গালিব স্ট্রিট আসেন, ওখান যে স্টেশন আসেন সেখান থেকেই আসতে পারেন দাদার কাছে, নো ইস্যু।
হ্যাঁ, টালা স্টেশন। হ্যাঁ হ্যাঁ,
আর নাম্বারটা বলে দিন।
9330497929।
29। দাদার নাম তো ঋত্বিক, তাই তো দাদা?
হ্যাঁ, কিছু এই ভিডিওতে কিছু ধাড়িও আছে, কিছু ধাড়ি আছে, কিছু অনেকজন আমার ভিউয়ার্সরা বলছে ওকে কিছু বাচ্চা দাও, বাচ্চা দাও, বাচ্চা দাও।
ওকে। তো যে
তাই কিছু 4-5খানা বাচ্চাও আছে ভিউয়ার্সদের জন্যে বাচ্চা দিব
মানে বাচ্চাও আছে ওড়ানোর জন্য।
নিয়ে। হ্যাঁ, নিয়ে ওরাও ওর জন্যে।
আগের বারে প্রথম যখন ভিডিও করেছিলাম অন ক্যামেরা কিছু পায়রা ওড়ান দেখেছিলাম, এবারও কিন্তু প্রতিবারই যখন আগের পরবর্তী দিনেও ভিডিও করতে আসবো তো সর্বক্ষেত্রেই কিন্তু ওড়ান ভিডিওটা ক্যাপচার করবো।
হ্যাঁ
ওড়ান পায়রা এবার আছে,
আছে, এখনও তো পায়রা আমার উড়ছে, 10খানা পায়রা উড়িয়েছি, 4টে তো উড়ছে।
আর
এই দেখুন, একটু দেখিয়ে রাখি আপনাদের কাট করে। অনলি ফর এখানে ঋত্বিকদের বাড়িতে ভিডিও করতে আসলে আমার ভালো লাগে। পায়রা উড়ানটা আমি দেখাতে পারি। এই যে পায়রাগুলো উঠছে দেখতে পাচ্ছেন অন ক্যামেরা,
6টা ডিপে ঢুকে গেছে।
6টা ঢুকে গেছে, তাই তো?
হ্যাঁ,
যাক, তো এবার কি পায়রা দেখাচ্ছি দেখিয়ে দিন।
সব মাদ্রাস পায়রা।
প্রথম একটি পেয়ার দেখাচ্ছি, দেখুন
এই প্রথম জোড়া একটা দেখাচ্ছি ভিউয়ার্সটাকে, দেখো শখ করাচ্ছি মানুষদেরকে।
দেখুন এইটা হচ্ছে প্রথম পেয়ার। ঋত্বিকদের বাড়িতে ভিডিও করতে আসলে প্রচুর ধামাকাদার ধামাকাদার পায়রা আমি দেখি। তার মধ্যে দেখেন এই একটি পেয়ার, কি পেয়ার দাদা এটা?
হ্যাঁ, এটা ফিলিপস কালোমা আছে।
ফিলিপস কালদম পেয়ার, তাই তো? দেখুন নর্মাদি পেয়ারটা দেখতে পাচ্ছেন আপনারা। আর নটটা দেখে তো ভক্তি লেগে আছে দাদা। একটু আমি পায়রাটা দেখবো, দেখুন পায়রাটা দেখুন,
এ বাচ্চা আমি সারা সারা দিন উড়িয়েছি।
এইটা নট, তাই তো?
হ্যাঁ
What a qualityful pigeons আমাদের ঋত্বিকদের কাছে আছে, আপনারা একটু জাস্ট দেখুন। এই একটি প্রথম পেয়ার দেখাচ্ছিলাম, এগুলো সেলের জন্য আপনারা কালেকশন করতে পারেন। আর এটা হচ্ছে মাদিন পায়রা, মাদিনটাও দেখুন, one of the best best pair আজকে ঋত্বিকদার বাড়ি থেকে দেখাচ্ছি। ঋত্বিকদার প্রথম একটি পেয়ার দেখাচ্ছি। ঋত্বিকদা প্রত্যেকবারই যখন ভিডিও করতে আসি, যে সকল পায়রা আপনি দেন না কেন, সেটা এক পিস হোক বা দু পিস হোক বা যত পিস পায়রা হোক, ডিসকাউন্ট কিন্তু করেন,
হ্যাঁ, ডিসকাউন্ট আমি কিছু কম বেশি করে দিই আমার ভিউয়ার্সের জন্যে।
ডিসকাউন্ট দেন তো?
হ্যাঁ,
তো এবার এই পায়রাটার প্রাইস কী কী পড়বে একটু বলুন দাদা। এই পায়রাটার
এই পায়রার প্রাইস পড়বে 6000 টাকা, এর প্রাইস আছে। কিছু, হ্যাঁ, কিছু কম বেশি করে দিব।
6000 টাকা, তাই তো?
এ বাচ্চা সারা সারা দিন উড়বে।
দেখুন এই একটি পেয়ার ছিল। আচ্ছা, এই পায়রার যে 6000 বা 6K দাম বললেন, তো কম বেশি তো হবে,
হ্যাঁ হ্যাঁ, কিছু তো কম বেশি, সরি 500-এর মতন আমি ডিসকাউন্ট করে দিই।
1500 ডিসকাউন্ট করে দেবেন, তাই তো?
হ্যাঁ
দেখুন এই যে ছিল পেয়ার, পেয়ারটা দেখতে পাচ্ছেন আপনারা, কালেকশন করতে পারেন। এছাড়াও ঋত্বিকদা করে, আপনারা যারা ওল্ড ভিউয়ার্সরা আছেন বা ঋত্বিকদের সাথে যারা যোগাযোগ করেছেন, ঋত্বিকদা কিন্তু দাম দর কম বেশি, মানে কম বেশি করে আপনার মাঝে তুলে ধরে। এছাড়াও পায়রা যদি কোনো রকম প্রবলেম হয়, ঋত্বিকদা কিন্তু থাকে বরাবরই।
হ্যাঁ,
দেখুন আইস কোয়ালিটিগুলো দেখুন, দেখুন আইস কোয়ালিটি দেখুন পাটা, এই যে বেশি এজ নাকি দাদা এগুলোর?
না বেশি এস না, এ পায়রা 6 বছর পুরনো আছে।
6 ইয়ার, তাই তো?
হ্যাঁ,
6 বছর পুরাতন নর দেখাচ্ছে একটি। আইস কোয়ালিটি আরেকবার একটু দেখাবো ঋত্বিকদা। দেখুন আইস কোয়ালিটি দেখুন, দেখুন এটা ছিল নর পায়রা, নরের হেডশাপ দেখুন, ফেস অফ বডিটা দেখে রাখুন দাদা। এই দেখুন ফেস অফ বডিটা দেখুন নরের। নিন ঋত্বিকদের কাছ দিয়ে পরবর্তীতে আরেকটি পেয়ার, কি পেয়ার দাদা এটা?
এটা আপলুক পেয়ার, আমার অনেক ছটপট পায়রা।
আবলুক পেয়ার, তাই তো?
দেখুন এই একটি আবলুক পেয়ার দেখাচ্ছে আমাদের ঋত্বিকদার কাছে, প্রচুর ছটফটে অ্যাগ্রেসিভ পায়রা দেখুন,
এ ছেড়ে দিলে আর হাতে আসে না।
প্রচুর ছটফটে, তাই তো? এই দেখুন এই একটি আবলুক পেয়ার দেখাচ্ছে আপনার সাথে ঋত্বিকদের কাছে। প্রথম একটি পেয়ার দেখালাম কালদম, তারপরে দেখাচ্ছে একটি আবলুক পেয়ার। দেখুন পেয়ারটা দেখুন, প্রচুর ছটফট করছে, প্রচুর অ্যাগ্রেসিভ পায়রা। এগুলো আপনাদের মাস্টার পেয়ার দাদার কাছে ছিল, আপনারা কালেকশন করতে পারেন নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো সব ধাড়ি পায়রা আপনাদের জন্য কালেকশন করতে পারেন। এটা ছিল, এটা নর না মাদি দাদা?
এটা মাদা,
এটা মাদা, তাই তো? আর এটা হচ্ছে নর পায়রা।
এটা নয়।
দেখুন আর একবার পায়রাটা দেখিয়ে দেবেন। এটা আবলুক পেয়ার আমাদের ঋত্বিক দা আপনার মাঝে সেল করবে। দেখতে পাচ্ছেন পেয়ারটা দেখুন দাদা, বেবির রেসপন্স কেমন পাওয়া যাবে এর থেকে দাদা?
এই বাচ্চা 7-7 8-8 ঘন্টা এমনি ফ্লাইং টাইম গরম।
এই সমস্ত পায়রা বেবি, তাই তো?
হ্যাঁ,
দেখুন একটি পেয়ার দেখাচ্ছিলাম, আপনার মাঝে সেল করা হবে। এই সমস্ত পেয়ার আপনারা কালেকশন করতে পারেন। দেখুন আর একবার দেখিয়ে দিই পায়রাটার কত অ্যাগ্রেসিভ। দেখুন ডানাগুলো কাছি করা আছে, সেই জন্য ডানা দেখাচ্ছি না আপনার সাথে। সব ডানা 10-10 করে সাদা আছে, নর মাদি দুটোতেই 10-10 সাদা নাকি দাদা?
10-10 সাদা, 10-10 সাদা,
আর একবার পেয়ারটা দেখিয়ে দাও দাদা। এই দেখুন পেয়ারটা আছে, এই একটি আবলুক পেয়ার আপনারা চাইলে কালেকশন করতে পারেন। দেখুন পায়রাগুলো কি নাসালের পায়রা আছে আপনারা ধারণা করতে পারবেন, পায়রাগুলো দেখেই বুঝতে পারবেন আমরা কি নাসালের পায়রা আছে বা কি ধরনের পায়রা আছে এগুলো। এ নর্মালি ছিল,
অনেক অ্যাগ্রেসিভ পায়রা,
প্রচুর অ্যাগ্রেসিভ পায়রা। দেখুন ছাড়ার আগে কি করছে দেখুন, মানে পায়রাগুলো জাস্ট লক্ষ্য করুন। দেখুন আমি কিছু বলবো না, আপনারা জানেন পায়রার ব্যাপারে অনেক অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতা সম্পন্ন কবুতর প্রেমীরা ভিডিও দেখেন, তাদেরকে বলছি পেয়ারটা দেখে আপনারা ধারণা করতে পারবেন এটা কি লাইনের পায়রা আছে। আবলুক পায়রা তো আছেই। ঋত্বিকদার বাড়ি থেকে পরবর্তীতে আর একটি পেয়ার আপনার সামনে তুলে ধরছি। দেখুন ঋত্বিকদার একটি সবুজ পেয়ার নাকি দাদা?
কালো পায়রা। হ্যাঁ, সবুজ পেয়ে আছে।
দেখুন একটি সবুজ ম্যাড্রাসি পেয়ার আপনারা কালেকশন করতে পারেন। দেখুন পেয়ারটা দেখুন কত সুন্দর সুন্দর মাস্টার পেয়ার বা ধাড়ি পেয়ার আপনার মাঝে সেল করছে আমাদের ঋত্বিকদা। সেক্ষেত্রে যে সকল পুরান পায়রা আছে, তাই তো?
এই নটটা কম্পিটিশনে ওরা আছে। হ্যাঁ, সব ওয়ান পায়রা,
দেখুন আমি প্রথমে আপনার সাথে বলেছিলাম ঋত্বিকদা যে সকল পায়রা সেল করছে সমস্ত কিন্তু ওরা এই পায়রা আছে, ওরাই লাইনে ম্যাড্রাসি পায়রা আছে।
সব ওয়াই পায়রা।
একবার নিয়ে ট্রাস্ট করে দেখুন।
বসে খাবে না পায়রা, বসে খাওয়ার আর পায়রা মানুষ দেখে আমি দিই না। নিয়ে যাবে মানুষ, উড়িয়ে বলবে কি না জিনিস দিয়েছে।
দেখুন আমি আর কিছু বলবো না, প্রথমে আপনার সাথে এসে শেয়ার করেছিলাম যে ঋত্বিকদা যে সকল পায়রা সেল করছে সবই কিন্তু ওরাই লাইনের পায়রা আছে।
সব ওয়াই লাইনে পায়রা।
দেখুন এটা নর দেখাচ্ছে, নরের আইস কোয়ালিটিগুলো জাস্ট শখ করুন।
হ্যাঁ,
একের পর এক পেয়ারগুলো আপনার মাঝে তুলে ধরছি, যেগুলো ওরাই সঙ্গে দেখতেও প্রচুর সুন্দর, মানে বেবিতেও আপনারা রেসপন্স ভালো পাবেন, সেদিকে কিন্তু গ্যারান্টি আমাদের ঋত্বিকদা নিয়ে নেয়। এটা নর দেখাচ্ছিলাম, নরটা দেখুন কত সুন্দর সুন্দর নর আমাদের ঋত্বিকদা আপনার মাঝে তুলে ধরছে। আর মাদিটা একটু দেখবো, মাদিটা দেখুন এই যে ছিল মাদি, হেডলাইন দেখুন, আইস কোয়ালিটি দেখুন, কত অ্যাগ্রেসিভ দেখুন, মানে ধরতে গিয়েই হিমশিম খেতে হচ্ছে।
আমাদের এখন দুদিন হয়েছে ডিম দিয়েছে।
ও ডিম পেড়ে দিয়েছে তাই তো?
হ্যাঁ,
এই যে ছিল পেয়ারটা, আরেকবার দেখিয়ে দিই। দেখুন আমাদের ঋত্বিক দা এই পেয়ারটি সেল করছে। এদের দাম কেমন পড়বে ঋত্বিক দা?
এটা 5000 টাকা।
5000, একটু কম বেশি দাদা।
হ্যাঁ, কিছু কম বেশি করে দেবো।
আপনাদের জন্যই যে সকল কবুতর প্রেমীরা ভিডিও দেখছেন, আপনাদের উদ্দেশ্য করে দামগুলো বলা। দাম হাইট রাখতেই পারতাম, বাট আপনাদের যাতে কোনো রকম প্রবলেম না হয় দাম বলে রাখা।
হ্যাঁ, তাই জন্যে আমি কম বেশি করে দিলাম।
এবার কম বেশি করবে, সেটা হয়তো 2000 টাকা হতে পারে, 1000 টাকা হতে পারে, 500 টাকা হতে পারে, আবার যা দাম বলেছে তাও হতে পারে, 5000 টাকাও হতে পারে।
হ্যাঁ
সেক্ষেত্রে যে সকল কবুতর প্রেমীর পছন্দ হচ্ছে এরকম পায়রা, নির্দ্বিধায় যোগাযোগ করুন। যদি কিছু দাদা আয়ত্তে থাকে কম বেশি করার অবশ্যই করবে।
হ্যাঁ, আমি নিজে থেকে করে দিই।
ওকে, আরেকবার পায়রাটা দেখিয়ে দিন দাদা। পায়রাটা একটু লেগ দুটো দেখিয়ে রাখেন না, পায়রার পিছনটা একটু, এই দেখুন লেগগুলো। আরেকবার পায়রাটা দেখিয়ে দিন দাদা। এই যে ছিল পেয়ারটা। চলুন আবারও দাম নিয়ে যাদের অসুবিধা হচ্ছে, আমি কিন্তু আপনাদের উদ্দেশ্যেই বলছি, দাম নিয়ে চিন্তা করবেন না, দাদা কিন্তু কম বেশি করে। আপনারা ফোন করে আপনাদের যেটা দাম দিতে পারবেন সেই দামটাই বলুন, নো ইস্যু। নাকি দাদা? কেউ যদি বলে ফোন করে 500 টাকা যদি আপনার হয় দেবেন, না হলে দেবেন না।
হুম। মানুষরা তো বলতে পারে 500 টাকা কি 100 টাকাও বলতে পারে।
হ্যাঁ, এবার এতে কি আপনি কোনো বিরক্তের ব্যাপার কিছু হবে না, অসুবিধা?
এবার না, এবার আমার জিনিস আমাকে দেওয়ার মন থাকলে দিব, না দেওয়ার মন থাকলে দিব না।
দেখুন
দাম তো মানুষ অনেক রকমের দাম বলে।
একদম। ওকে, পরবর্তী পেয়ারে শিফট হয়, চলো নিন।
হ্যাঁ,
আবারও একটি পেয়ার আপনার সামনে তুলে ধরছি, এটাও কিন্তু আপনার সেলের জন্য। দেখুন এই একটি পেয়ার, আবারও একটি শিয়া পেয়ার আমাদের ঋত্বিকদা আবার আপনাদের মাঝে নিয়ে এসেছে সেল করার জন্য। দেখুন এগুলো সব ওড়াই লাইনের পায়রা আছে, এদের বেবি করে গরমে ওড়ান, শীতটা অ্যাভয়েড করে গরমে ওড়ান নাকি?
সারা সারা দিন উড়বে, শীতকালে তো সারা সারা দিন উড়বে বাচ্চা।
দেখুন কি পেয়ার দেখাচ্ছিলাম এটা দাদা,
এটা কাতাসি লাইনে পায়রা।
দেখুন <clears throat> এই একটি পেয়ার দেখাচ্ছিলাম আপনার সাথে, যে পেয়ারটা আপনার মাঝে সেল করা হবে। প্রাইস কেমন থাকবে দাদা এই পেয়ারটা?
এও 5000 টাকা প্রাইস আছে, কিছু কম বেশি আমি অবশ্যই করে দিব।
করে দেবেন তাই তো?
হ্যাঁ,
দেখুন আমি আর বলবো না প্রাইস আপডেট নিয়ে, যে সকল কবুতর প্রেমীরা আছেন যদি আপনার পছন্দ হয়।
যে জানে দাদা ওকে জিজ্ঞেস করতে হবে না কেন, আমার গ্যারেন্টেড পায়রা থাকে। মানুষ দেখো 200 টাকাতেও জিনিস পেয়ে যাবে, এমনি জিনিস পাবে না।
একদমই ঠিক, মানে পাশে তো গালি বৃষ্টিটা আছে, 200 টাকাতেও পায়রা পাওয়া যায় দা,
মানুষ 200 টাকাতেও পায়রা পেয়ে যাবে, 200 টাকাতেও জিনিস পেয়ে যাবে নেওয়া দাদা মানুষ। কারণ গ্যারেন্টেড দিতে গেলে একটু তো ও তো অবশ্যই করতে হবে।
কিন্তু অবশ্যই।
আমার যা পায়রা আছে সব গ্যারেন্টেড পায়রা আছে।
দেখুন দেখুন মোটামুটি আপনার সামনে
আমি আমার ব্যবসাকে নিজে থেকে বলি কি আমার কাছে পায়রা নিয়ে যাও, না উঠলে কোনো অসুবিধা থাকলে আমি সব সময় আমি আছি।
একদমই। আর একবার দেখিয়ে দাও পেয়ারটাতে, এই যে পেয়ারটা ছিল, আপনারা কালেকশন করতে চাইলে অবশ্যই কালেকশন করতে পারেন, ডিসপ্লেতে নাম্বার আছে, নেয়ার লোকেশনে আপনারা যদি বাড়িতে না আসতে পারেন কোনো অসুবিধা নেই, ডেলিভারি চান ডেলিভারির পসিবিলিটি আছে।
হ্যাঁ, তাই জন্য আমার ব্যবসাকে আমার ব্যবসা আমাকে বলছিল এখানে না কিছু বাচ্চা দাও, বাচ্চা উড়িয়ে দেখি।
ওকে চলুন এই পেয়ারটা স্ট্যান্ডিংটা আপনাদের দেখি।
তাই জন্যে এইবারে 4-5খানা বাচ্চাও দেওয়া হবে। যে বাচ্চা নিয়ে যাবে ও ওড়াবে, ও আমাকে বলবে কি না জিনিস কেমনি আছে।
মানে এইসব যে ধাড়ি পেয়ার দেখাচ্ছে এদের কি বেবি থাকবে?
হ্যাঁ
এদেরই বেবি যে ধাড়ি পেয়ারগুলো দেখছে?
না, এতে একটা কালো যা দেখিয়েছি, ও দুটো বাচ্চা আছে, দুটো জিরিয়ার বাচ্চা ছিল, আর একটা আমার আসার পায়রার বাচ্চা আছে।
হ্যাঁ ওকে, চলুন পেয়ারটা স্ট্যান্ডিং দেখি না, তার বেবিগুলোও দেখবো। আসুন দেখুন, এখানে দেওয়া হচ্ছে ফার্স্ট অফ অল ফিমেলটাকে, তাই তো? এই যে ফিমেল মেল আপনার সামনে ছাড়লাম, পেয়ারটা দেখুন। ওকে দাদা ঠিক আছে, পরবর্তী পেয়ারে চাই, আসুন। ঋত্বিকদের কাছ দিয়ে পরবর্তীতে আরেকটি পেয়ার দেখুন। আমি আপনার সামনে বলেছিলাম ঋত্বিকদের কাছে অনেক ওরাই লাইনে ম্যাড্রাসি পায়রা আপনার মাঝে সেল করা হবে, তার মধ্যে এটি আরেকটি পেয়ার। দেখুন পেয়ারটা দেখুন, একটি কি পেয়ার দাদা এটা?
এটা ঝিরিয়া লাইনের পায়রা, ঝিরিয়া আছে।
দেখুন জিরা পেয়ার আছে। পেয়ারটা আরেকবার দেখিয়ে দিন দাদা। এই দেখুন, এই পেয়ারটা ছিল আপনার মাঝে সেল করা হবে, আমাদের ঋত্বিকদা আপনার মাঝে সেল করছে। কীরকম দাম থাকবে ঋত্বিকদের পেয়ারটা?
এরও 5000 টাকা দাম থাকবে, কিছু কম বেশি আমি করে দিব।
কম বেশি অবশ্যই।
হ্যাঁ,
দেখুন এই পেয়ারটা দেখাচ্ছিলাম।
পায়রা এখন ডিমটা,
আচ্ছা একটা কথা বলে, অনেক কবুতর প্রেমীরা বলবেন আমাদের আপনার থেকে তো এখান দিয়ে গালিব স্ট্রিট দেখাও যায়, গালিব স্ট্রিট এই পায়রাটা যদি আমি নিয়ে যাই 5000 টাকায় কি সেল হবে?
হ্যাঁ দেখো 5000 টাকায় তো গেলে বেশি তো সেল হবে না, কারণ যে কেনে আমার বাড়িতে গ্যারেন্টি থাকে, সে হাতে কোনো গ্যারেন্টি থাকে না।
এইটাই আমি বলতে যাচ্ছিলাম। হ্যাঁ এইটাই আমি বলতে যাচ্ছি, এই পায়রাটা আপনি হয়তো গালিব স্ট্রিটে বা লোকালও 500 টাকাই পাও বা 200 টাকায় পেলাম, কিন্তু সেই পায়রাটা গ্যারান্টি পাবো না, না ওড়ান পাবো গ্যারান্টি পাবো না, রিটার্নের রিপ্লেসমেন্টের ব্যাপারটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, গ্যারেন্টি পাবে না, আমার কাছে ওড়ানে গ্যারেন্টি থাকবে। হ্যাঁ,
কিন্তু আপনার কাছে তিনটেই থাকে, যে আপনার কাছে যে দামে পায়রা কিনুক না কেন কবুতর প্রেমীরা, ডিম বাচ্চার গ্যারান্টি, ওড়ান বেবির উড়ানের গ্যারান্টি যদি না হয় বা পায়রার কোনো রকম ফল্ট হলে
এসব পায়রা নর্মাল পায়রা না দাদা, এসব পায়রা নসলালা পায়রা আছে, বুঝেছো?
সেক্ষেত্রে সর্বদা আপনি আছেন, মানে কোনো রকম।
হ্যাঁ, এসব নসলালা পায়রা আছে, শুধু দেখে লাগছে এমনি জিরিয়া, শুধু জিরিয়া পায়রা দেখলে হয় না, শুধু জিরিয়া পায়রা দেখলে হয়ে যেত তো অনেক কিছু আছে। আমি নাম বলছি না কি কী লাইনে পায়রা আছে, এখন বললে মানুষরা ভাবে কি অনেক এ আছে ও আছে, যাকে লাগবে ও আমাকে জিজ্ঞেস করবে, আমি বলে দিব ফোনে। তাই জন্য এখন নাম বলা বন্ধ করে দিয়েছি আমি, কেন মার্কেটে অনেকজন ব্যবসার মতন এইসব জিনিস করছে, আমরা তো অমনি না, আমাদের বেড়ে পায়রা আছে, আমরা ওইটাই সেল করি।
ওকে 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 ওকে। দেখুন মানে মেন কথা হচ্ছে যে মানে পায়রা দেবো অরিজিনাল, আপনাদের কাছে ভালোবাসা পাবো অরিজিনাল, নাকি দাদা?
হ্যাঁ, মেন কথা এটাই আছে, আমার ওড়ানি নিয়ে গ্যারান্টি আছে।
দেখুন এইটা দেখাচ্ছিলাম নর পায়রা, আর এটা দেখাচ্ছিলাম
আপনি তো আছো এখনো আমার পায়রা উড়ছে, আপনি তো ওড়ান দেখছোই।
মাদি পায়রা। এটা কিন্তু বাস্তব কথা, আমি এসেছিলাম ভিডিও করতে প্রায় 1.5 ঘন্টা 2 ঘন্টা হতে যায়, তার আগে থেকে কিন্তু পায়রাগুলো উঠছে,
সকাল 6টা থেকে পায়রা উড়িয়ে উড়িয়ে দিয়েছি।
এখনো কিন্তু দেখা যাচ্ছে না।
হ্যাঁ, এখন কত?
এখন দেখুন বাজে হচ্ছে 9:46,
হ্যাঁ, 6টার সময় পায়রা ছেড়ে দিয়েছি।
6টার সময় উড়েছে। আমি এসেছি মোটামুটি 7:30 8টার দিকে।
এখনো আমি এত বলে দিব কি 3টে 4টে পর্যন্ত পায়রা নামবে না।
দেখুন এই যে পেয়ারটা আরেকবার একটু দেখে যাও ঋত্বিক দা।
আপনার অনেক কবুতর প্রেমীরা প্রশ্ন চান, মানে প্রশ্ন আপনারা কমেন্ট করেন, আপনারা কিন্তু উত্তর কিছুটা দেওয়ার চেষ্টা করলাম। আর দাদাও কিন্তু এই কারণবশতই আপনাদের প্রাইসটা বলে, কম বেশি করা যায়। আর একমাত্র আপনার সাথে প্রাইসটা বলে রাখা যারা কোনো রকম অসুবিধা না আপনারা পড়েন।
হ্যাঁ।
আপনাদের ভালোবাসার কবুতর প্রেমীরা আছেন যারা কবুতরকে ভালোবাসেন, তারা যেন কবুতর জার্নিটা চালিয়ে যান। কোনো রকম দাম বেশি লাগলে ফোন করে বলুন, আবারও বলছি দাদা কিন্তু কোনো রকম কিছু মনে করবে না। আপনার যদি এটা মনে হয় 500 টাকা আপনি পারবেন, ফোন করুন। যদি দাদার কাছে আপনার প্রতি ভালোবাসা লাগে দিয়ে দেবে। কি আছে দাদা?
দেখো লেগ দেখো, লেগ দেখো।
হ্যাঁ দাদা, দেখুন লেগটাও দেখে রাখুন।
হ্যাঁ।
চলুন স্ট্যান্ডিং দেখায়, পায়রাটা আরেকবার একটু দেখিয়ে রাখুন। নর্মাদের একটি বলাই তো হয়নি, এটা ডিম দেওয়ার পেয়ার আছে, ডিমও আছে দেখলাম।
হ্যাঁ, ডিম দেওয়া আছে। হ্যাঁ, এখন
চলুন স্ট্যান্ডিং দেখিয়ে দিই। এই ডিম দেওয়ার পেয়ার আছে, একটা ডিম পেরেছে, একটা ডিম পারবে। এই দেখুন, এটা মাদি দেখাচ্ছে, এটা নর দেখাচ্ছে। দেখুন, এই দেখুন, এই যে নর মাদি পেয়ারটা ছিল। দাদা মাদিটা একবার একটু বের করে নাও দাদা একটু, এই ঋত্বিক দা মাদিটা একবার বের করো মাদিটা। হ্যাঁ এই দেখুন, এবার নটটা মাদিটা দাও। এই দেখুন,
ये मैं ऋतिक बोल रहा हूँ, ये मेरा दूसरा कबूतर है। आप लोग शौक कर सकते हैं। देखिए नर मादा सब मेन धारी कबूतर है घर का।
নাও ঘোরো। দেখুন ঋত্বিকদের কাছ দিয়ে পরবর্তীতে আরেকটি পেয়ার আপনার সামনে তুলে ধরছি। ঋত্বিক একটু দেখাও দেখি কি পেয়ার। এই দেখুন ঋত্বিকদের কাছ দিয়ে পরবর্তীতে আরেকটি পেয়ার আপনার সামনে শখ করাচ্ছি। দেখুন, বাহ, নরের তো অনেক এজ হয়ে গেছে নাকি?
না না, সব 4-4 বছর পুরনো পায়রা, 4-4 5-5 বছর পুরনো পায়রা।
মানে ডিম বাচ্চা করে এখনো রানিং আছে তাই তো?
হ্যাঁ, রানিং আছে, এখনো ডিম বাচ্চা করছে বাড়িতে।
দেখুন,
10 দিন আগে ডিম দিয়েছে, ফেলেছি।
এই দেখুন, এটা ছিল নর পায়রা ঋত্বিকের কাছ দিয়ে এই নর পায়রাটা, আর নর না জোড়া পেয়ার সেল করা হচ্ছে। কি লাইন না আছে দাদা বলতে অস্বীকার করছে, সেক্ষেত্রে যে সকল কবুতর প্রেমী নেবে ফোন করে যোগাযোগ করতে পারে নাকি?
হ্যাঁ,
তখন দাদা বলে দেবে আপনার সাথে কি লাইনের পায়রা আছে। এটা নর আছে, এটা মাদি আছে। আর শিয়া বলেই ছাড়ানো যায় এখন। শিয়া একটি পেয়ার আছে দেখতে পাচ্ছেন আপনারা, শিয়া ম্যাড্রাসি পেয়ার। আর একবার পায়রাটা দেখিয়ে দাও ভালো করে একটু। এই দেখুন পেয়ারটা দেখুন। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটাও 6000 টাকা দাম আছে। এরও কিছু কম বেশি আমি করে দিব।
করে দেবেন তাই তো?
হ্যাঁ, এসব বাচ্চা চোখ বন্ধ করে ওড়াতে পারবে, যে নিয়ে যাবে
এই একটি পেয়ার দেখাচ্ছিলাম, দেখুন এই দেখুন এই পায়রাটা দেখাচ্ছিলাম আপনার সাথে। ফিমেলটার হেডলাইনটা দেখুন কত সুন্দর হেডলাইনের পায়রা আছে। এটা ছিল ফিমেল পায়রা, আর মেল তো কোনো কথাই হবে না। আর ঋত্বিকদের কাছে পায়রা নিলে অবশ্যই আপনারা জানেন যে সমস্ত দিকে কিন্তু গ্যারান্টি প্রোভাইড। ডিম বাচ্চা যদি মানে ডিম বাচ্চার কোনো প্রবলেম বা বাচ্চার উড়ানে কোনো রকম প্রবলেম হয় তাহলে কিন্তু সবসময় আছে।
পায়রা আমাকে রিটার্ন করে দিবে।
দেখুন এই একবারটা দেখিয়ে দাও ঋত্বিকদা। এই যে ছিল পেয়ারটা দেখতে পাচ্ছেন, আপনারা কালেকশন করবেন, নাম্বার দেওয়া আছে ডিসপ্লেতে। যে সকল কবুতর প্রেমীরা ইন্টারেস্ট আছেন অবশ্যই যোগাযোগ করবেন। চলুন আসুন, এই একটা স্ট্যান্ডিংটা একবার ডাইরেক্ট শিফট হয়ে এখানে দেখিয়ে দিই। দেখুন এটা ছাড়া হচ্ছে, মেল, আর এটা ছাড়া হচ্ছে ফিমেল পায়রা। আমি কিছু বলবো না, আপনারা জানেন। আর দেখুন পেয়ারটা কেমন লাগছে, শুধু জাস্ট লুকিংটা দেখুন, কত গর্জিয়াস লুকিংটা দেখুন পায়রাটা। নর মাদি দেখতে পাচ্ছেন, খাড়ানটা দেখুন, অসাধারণ খাড়ান। নরের কোয়ালিটি দেখতে পাচ্ছেন আপনারা। এই যে ছিল নর মাদি, কোয়ালিটি ফুল পায়রা, মানে কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ আমাদের ঋত্বিকদার নেই, সেরকমই পায়রা কিন্তু আমি দেখাচ্ছি। দেখুন
এদের বাচ্চা আমি 5-5 হাজার টাকা জোড়া বিক্রি করেছি।
বেবি।
এ বেবি।
ওকে ঠিক আছে, পরবর্তী পেয়ারে শিফট হবো, চলো। ঋত্বিকদের কাছ দিয়ে পরবর্তীতে আরেকটি পেয়ার দেখাবো। মোটামুটি 6-7 পেয়ার দেখালাম পায়রা সেলের জন্য। বেশি সংখ্যক পায়রা থাকে না তার কাছে, স্বল্প সংখ্যক কিছু পায়রা ম্যাড্রাসি পেয়ার, ধাড়ি পেয়ার দেখিয়ে দিলাম, যেগুলো আপনারা কালেকশন করতে পারবেন। দেখুন একটি কী পেয়ার আছে দাদা, একটু বলে দিন দাদা।
এটা লাল জিরা পায়রা আছে।
লাল জিরা দেখুন, আগে একটু দেখিয়ে দিলাম জিরা, এবারে হচ্ছে লাল জিরা পেয়ার।
হ্যাঁ, লাল জিরা।
এই দেখুন, এটাও কিন্তু ডিম দেওয়ার পেয়ার আছে, আপনারা দেখবেন। দেখুন এটা হচ্ছে নর পায়রা, নরটা কত সুন্দর লাগছে একটু দেখুন নরটা, নরের আইস কোয়ালিটিটা দেখে রাখুন।
হ্যাঁ, ডিম তার।
একটা অতুলনীয় পায়রা দেখাচ্ছি, হেডলাইনগুলো কত সুন্দর, পায়রার কোয়ালিটি দেখুন, মানে কোয়ালিটিতে কম্প্রোমাইজ আমাদের ঋত্বিকদা কখনোই করে না, নাকি দাদা?
হুম।
যেমন কোয়ালিটিতে কম্প্রোমাইজ হয় না, সেমন কিন্তু যে সকল কবুতর প্রেমীরা পায়রা নেবেন তাদের কাছে কিন্তু ভুলে যাবেন একদম।
এসব পায়রা দাদা ভাবতে হবে না, এসব পায়রার জন্য ভাবতে হবে না। আমার ভিউয়ার্সটাকেও আমি এইটাই বলি কি একটু অবশ্যই আমাকে তাড়াতাড়ি ফোন করবে, কেন আমার পায়রা বাঁচে না। আমার পায়রা ভিডিও ছাড়লে সন্ধ্যেবেলা পর্যন্ত সেল হয়ে যায়।
সেটাই <laughs> একদম, এটা তো অবশ্যই, কারণ এরকম পায়রা আপনারা আর তার কাছে যে সকল কবুতর প্রেমীরা ফোন করেন দাম দর নিয়ে চিন্তা করবেন না। আমি বারবার বলছি এই কথাটা, কারণ ফোন করলে তার সাথে পোষালেই পায়রা সেল করে দেয়।
হ্যাঁ
আগেরবারে ভিডিও করেছিলাম, অনেক কিন্তু রিজনেবল প্রাইসে দাম দিয়েছিলেন, মানে সেল করেছেন, যা দাম বলেছেন তার থেকে কখনো কখনো মানে কখনো কোনো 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 পিয়ার দেখেছিলাম যে হাফ দামে সেল করেছেন, মানে এরকম হয়ে যায়, মানে এরকম ভালোবাসা বন্ডিং ক্রিয়েট হয়ে যায় নাকি ঋত্বিক দা ভিউয়ার্সদের সাথে
হ্যাঁ, যে অনেক মতলব অনেক পায়রা নাই, ওর জন্য আমি করে দিই।
করে দেওয়া হয়, তাই তো?
হ্যাঁ
এমনি ভালোবাসার খাতিরেও তো হয়ে যায় কিছু ক্ষেত্রে।
হ্যাঁ
ওকে দেখুন এই পেয়ারটা দেখাচ্ছিলাম, আপনারা কালেকশন করতে পারেন। চলো স্ট্যান্ডিং দেখাবো। দেখুন এই যে নর, এই যে মাদি, লাল জিরা পেয়ার দেখাচ্ছিলাম, নর মাদি দেখুন, মাদির ভাইব্রেশন দেখতে পাচ্ছেন, নরটা দেখুন, এই যে পেয়ারটা ছিল দেখুন, নর মাদি পেয়ার ছিল। এটাও কিন্তু ডিম দেওয়ার পেয়ার, এখানে দেখাচ্ছে না, এখানে আমি বলছি না, সব পায়রা যখন আমি সবার শেষে সব ছেড়ে দেবো তখন আপনারা ভালোভাবে বুঝতে পারবেন।
হ্যাঁ
ওকে, লাস্ট ওয়ান একটি পেয়ার আছে, আপনার সামনে তুলে ধরবো। আমাদের ঋত্বিকদের কাছ দিয়ে সর্বশেষ একটি উড়াই লাইনের ধাড়ি মাস্টার পেয়ার আপনার মাঝে তুলে ধরছি। দেখুন এই পেয়ারটা আপনার মাঝে সেল করা হচ্ছে ঋত্বিকের কাছ দিয়ে। পরবর্তীতে আরেকটি লাস্ট পেয়ার যেটা আপনার মাঝে সেল করে দেওয়া হবে। দেখুন ঋত্বিকদের কাছ দিয়ে একটি মুন্ডু সাদা পেয়ার নাকি ঋত্বিকদা?
হ্যাঁ, মুন্ডু সাদা।
দেখুন
তুমি জিজ্ঞেস করবে, আমি নাসাল ফাসাল জাত ফাত সব কিছু বলে দিব।
দেখুন, এইটা হচ্ছে মাদি, তাই তো? মুন্ডু সাদার মধ্যে এটা মাদি আছে, মাদির আইস কোয়ালিটি দেখে রাখুন।
হ্যাঁ, এটা মাদি। হ্যাঁ।
আর এটা হচ্ছে নর। দাদা কিন্তু ভিডিওর সঙ্গে সঙ্গে প্রথমেই বলে দিল যে এই কি নাসালের পায়রা আছে, সেগুলো বিস্তারিত জানতে আমার সাথে যোগাযোগ করুন, আমি বলে দেবো, নাকি দাদা?
বলে দিব।
দেখুন দেখুন আইস কোয়ালিটি হেডলাইনগুলো দেখুন, মানে নটটার হেডলাইনটা দেখুন, খুবই সুন্দর পায়রা আমি দেখাচ্ছি আজকে ঋত্বিকদার কাছ দিয়ে। দেখুন আমাদের ঋত্বিকদের কাছ দিয়ে একটি লাস্ট ওয়ান একটি ধাড়ি পেয়ার আপনার সামনে তুলে ধরছি। প্রথমে শুরু করেছিলাম কালদম দিয়ে, শেষ করছি মুন্ডু সাদা দিয়ে।
হ্যাঁ।
দেখুন আরেকবার দেখিয়ে দিন পায়রাটা দাদা। এই দেখুন এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন যে সকল কবুতর প্রেমীরা আছে। এটাও দেখে মনে হচ্ছে ডিম দেওয়া, তাই তো?
হ্যাঁ, ডিম খাওয়া, সব পায়রা ডিম খাওয়া।
মাদির একদম মাথা তো একদম এ করে দিয়েছে। চলুন এই পেয়ারটা স্ট্যান্ডিংটা তুলে ধরি আসুন। এটা ছাড়া হচ্ছে ফিমেল পায়রা, আর এইটা ছাড়া হচ্ছে মেল পায়রা। দেখুন পায়রার গেট আপ দেখুন, কোয়ালিটি দেখুন, ওয়াও, মানে ওয়াও কোয়ালিটি দেখতে পাচ্ছেন, মাদি দেখতে পাচ্ছেন, নর দেখুন। এই পেয়ারটা আছে সর্বশেষ একটি পেয়ার আমাদের ঋত্বিকদের কাছ দিয়ে, সর্বশেষ একটি পেয়ার। দেখুন পেয়ারটা দেখুন, যেমন নর তেমন মাদি, যেমন নরের অ্যাগ্রেসিভ ডাক তেমন কিন্তু মাদির ভাইব্রেশন দেখতে পাচ্ছেন। পেয়ারটা দেখুন, এটাও ডিম তাওয়ার পেয়ার ছিল আমাদের ঋত্বিকদের কাছ দিয়ে একটি পেয়ার। দেখুন নরও ভাইব্রেশন, মাদিও ভাইব্রেশন। দেখুন নিন সমস্ত বেবি যেগুলো আছে দাদা, যেরকম আপনার সামনে ক্লারিফাই করে দিল, কিছু সবুজের বেবি আছে, কিছু জিরার বেবি আছে।
এই দুটো জোড়া বাচ্চা আছে, এই দুটো এদিকে জোড়া বাচ্চা আছে, এটা সিঙ্গেল বাচ্চা আছে।
হ্যাঁ এবার একটু বলে দিই, এইগুলো জিরো পরের বেবি আছে, এই দুটো মনে হয় এক পর হয়েছে নাকি দাদা?
হ্যাঁ। হ্যাঁ। না, এও জিরো পর আছে।
এইটাও জিরো পর, তাই তো? এই এক পরের মতন হয়েছে।
হ্যাঁ, এইটা এক পরের মতন হয়েছে এখন।
দেখুন এই সমস্ত বেবি একসাথে সেল করে দেওয়া হবে।
হ্যাঁ।
দেখুন 5টা বেবি আছে আপনার মাঝে, 5টা, দুটো জিরার বেবি আছে, দুটো সবুজের বেবি আছে, আর সিঙ্গেল ওয়ানটা কিসের বেবি আছে দাদা?
এই তো যে এটাও জিরাই বেবি আছে।
কিসের? জিরার বেবি আছে, তাই তো? এগুলো বিন পরের বেবি আছে, আর এটা এক পর না দুপর হবে হয়তো। ওকে, নো ইস্যু, এই কটা বেবি চাইলে যোগাযোগ করতে পারেন।
ये देखिए, ये मादिन है और ये नर है।
গিরিবাজ পায়রা কোথাকার পায়রা?
ये हम लोग का एकदम मतलब पाती कोलकाता का गिरिबाज का।
দম বা চকলেট দম পেয়ার অনেক কবুতর প্রেমীদের কাছে আছে, আর মহিতদার কাছে আছে মাদা।
এটা হচ্ছে মাদা পায়রা। এটা মাদা।